বিদ্যাবতী সরস্বতী তোমার যে কি ভাগ্য! ছোট্টবেলায় ছিল কি মা ছিচকাঁদুনি রাগ্য? লক্ষ্মী কাতু গণশা দাদাও দুষ্টু ছিল ভারী, দিনরাত্রির খেলাধুলোয় ছিল কি ভাব আড়ি? মা দুর্গা কি একটি বারও করতো লাঠি পেটা? সত্যি কি মা পড়াশোনায় তুমি ছিলে বেটার? লেটার পেতে? স্কুলেতে পরীক্ষারই হলে একটি বারও খাওনি বকা একটু কথা বলে? গণশা দাদার ফ্যানটা দেখো, পাণ্ডিত্যের ঝুলি, নায়ক সেজে ময়ূর বাহন খেলতো কি ডাঙ্গুলি? লক্ষ্মী লাভের আশায় দেখো ঘুরছে জগৎখানা, তোমার পেছন ছুটতে গিয়ে পেটে তো নেই দানা। তোমার কজন আন্টি ছিল, পড়তে টিউশনও, ফ্যাশন নিয়ে থাকতে নাকি ছিল মোবাইল ফোনও। ছোট্টবেলায় জলসাতে মা গাইতে কি গানদুলি? আবৃত্তিতে কেমন ছিলে, ধরতে কি রং তুলি? কৈলাসেতে ঠান্ডা ভীষণ, কোথায় যেতে টুরে? কলকাতা কি একটি বারও আসতে তুমি উড়ে? ভিক্টোরিয়ার হাওয়া খেতে কালীঘাটের পেড়া, বসন্ত বাতাসে মাগো তুমি ছিলে সেরা। একটি ছোট প্রশ্ন ছিল, ভ্যালেন্টাইন্স ডেতে কার সঙ্গে ঘুরতে তুমি, কোথায় ডিনার খেতে? ব্রহ্মা নাকি বিষ্ণু দেবী আসতো কাছে উড়ে? কিশোর বেলার প্রেম তুমি মা বাসন্তী রোদ্দুরে।